আমাদের সকলের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আমরা birbhum জেলা আইএনটিটিইউসির তরফ থেকে তাকে উত্তরীয় এবং আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে জেলায় সর্বতোভাবে প্রচার অভিযান এবং 21শে সমাবেশে কিভাবে অধিক থেকে অধিকতর লোক নিয়ে যাওয়া যায়, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা আইএনটিটিইউসির পতাকা তলে যারা কাজ করছেন, সেই শ্রমজীবী মানুষদের জমায়েত করার জন্য এবং 21শে জুলাইয়ের তাৎপর্য আমরা যাতে করে মানুষের সামনে প্রচার করতে পারি, তার জন্য আজকে জেলা কমিটি, আইএনটিটিইউসির জেলা কমিটির এই মিটিং ছিল এবং আমরা এখানে হাজির হয়েছি। গত 29 তারিখ যে কোর কমিটির মিটিং ছিল, সেই কোর কমিটির মিটিংয়েই আমরা জানিয়েছিলাম এবং কোর কমিটির চেয়ারম্যান সেদিনকে ঘোষণাও করেছিলেন যে আইএনটিটিইউসি জেলার মিটিং 3 তারিখ এবং কোর কমিটিকে জানিয়ে করা হয়েছে।
কোর কমিটিকে কি আহ্বান জানানো হয়েছিল?
হ্যাঁ, সবাইকে আহ্বান জানানো হয়েছে এবং 29 তারিখ জেলা কমিটির মিটিংয়ে কোর কমিটির চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ঘোষণা করেছিলেন যে বিভিন্ন কর্মসূচির মধ্যে যে 3 তারিখ জেলা আইএনটিটিইউসির মিটিং, সকলে নেতৃত্ব যেন উপস্থিত থাকে, উনি আহ্বান জানিয়েছিলেন।
কিন্তু আশিস দা এলো না, আশিস দা থেকে বলেছিল?
হ্যাঁ, আশিস দাই তো ঘোষণা করেছে। আশিস দা আজকে অন্য মিটিংয়ে ব্যস্ত আছেন, আগেকার কর্মসূচি ছিল বলে আসেন। আর হ্যাঁ, আমাদের মিটিংয়ে অনুব্রত মণ্ডল ছিলেন, মলয় মুখার্জি ছিলেন, অন্যান্য নেতৃত্বরাও সবাই ছিলেন। আর জেলা আইএনটিটিইউসির সমস্ত সব ব্লক প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট, বিভিন্ন ইউনিয়নের নেতৃত্ব, জেলা কমিটির পদাধিকারী, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যত পদাধিকারী সকলে আছেন। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মাড্ডি তিনিও আছেন, তিনিও শিল্প দপ্তরের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, তিনিও আছেন। সকলে মিলেই আমরা আজকে এই মিটিংটা করেছি এবং 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাইয়ের সমাবেশকে সফল করতে হবে, birbhum থেকে অধিক থেকে অধিকতর শ্রমজীবী মানুষকে নিয়ে যেতে হবে, এই লক্ষ্যেই আজকের এই মিটিং।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। dubrajpur-এ করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে 8 থেকে 80 সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।